আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এ কম্পিউটার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের সামনে আছেন ভাইয়ের নাম মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ ভাই আমাদের শপের ভিডিও দেখে, আপনি প্রথম কোন ভিডিও দেখছিলেন? আপনার
হ্যাঁ, প্রথমে দেখছিলাম ওই দুই লক্ষ টাকা একটা বিল ছিল।
দুই লক্ষ টাকার একটা বিল যেটা ছিল সেটা দেখছিলেন। গত মাসের শেষের দিক থেকে, অক্টোবরের বিশ তারিখের পর থেকে উনি আমাদের ফেসবুকে বারবার নক দিচ্ছিল, ভাই আমি নিব, বা টাকা বাড়া, টাকা পয়সা সমস্যা বিভিন্ন থাকে, সবারই তো থাকে। আমি ওনাকে কথা দিয়েছিলাম যদি আপনি নেন প্রোডাক্ট আমি আপনাকে পূর্বের দামই রাখবো। ঠিক আপনি শতভাগ আপনার কথা রাখতে পারছে কিনা।
জি জি।
আমি মনে হয় ওনাকে যে দাম রাখছি তা আমি মনে হয় আগের প্রাইসের থেকেও আমি কম দামে রাখছি। যা যাই হোক, ওনার কম্পোনেন্টগুলো ছোটো করে ছেড়ে দিচ্ছি, কি কি দিয়েছি। উনি চয়েস করেছিল প্রথমে সাত হাজার ছয়শো, আমরা অনেক বুঝাই টুজাই, যেহেতু আমার কাছে নাই, আমার তো বুঝাইতেই হবে, এটা ট্রুথ। আমরা তাকে বললাম যে সাত হাজার ছয়শো নিয়েন না, সাত হাজার সাতশো নেন, এটা এইট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর। যাক, উনি প্রসেসর হিসেবে চয়েস করেছেন এএমডি রাইজেন সেভেনের সাত হাজার সিরিজের সাত হাজার সাতশো প্রসেসরটি। এটি একটি এইট কোর ষোলো থ্রেডের প্রসেসর। এটা দাম আমরা রেখেছি হচ্ছে মাত্র চব্বিশ হাজার দুইশো টাকা, কারণ এটা আমার আগের স্টক নেই, নতুন স্টক, তাও মনে হয় আমি অনলাইন থেকে কিছু টাকা মনে হয় কম বেশি নিতে পেরেছি। মাদারবোর্ড উনি চয়েস করেছিল এমএসআই এর বি চারশো পঞ্চাশ এমই, এবং কালকেও আমাদের ওয়েবসাইট থেকে উনি পেজ বিল করছেন, এমএসআই দিয়ে বিল করছিলেন।
এম
এখানে এসে আবার গিগাবাইট। আপনি এমএসআই তে যা থেকে যে গিগাবাইটে সুইচ করলেন, এর কারণটা কি?
জি। এমএসআই যেটা সিলেক্ট করছিলাম ওটা হচ্ছে B six fifty M B, ওইটা আবার আপনার এসএসডি স্লট ছিল একটা একটা ছিল।
হ্যাঁ, স্লট একটা
তা আমি চাচ্ছিলাম যে আরেকটা স্লট বাড়াইলে ভবিষ্যতে একটা এসএসডি অ্যাড করতে পারবো।
তো এটা যে দাম বাইরে গেল তা আপনাদের সমস্যা নাই তো? সমস্যা হয়নি তো?
না,
দুই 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 হাজার টাকা বাইরে গেল। আমরা কিন্তু এখন বুঝতেই পারতেছি যে কাস্টমার দাম বেশ কম বেশি হইতে পারে, কিন্তু কোয়ালিটি চাই। গিগাবাইট বি ছয়শো পঞ্চাশ এম কে এই বোর্ডটি নিলেন, চারটা র্যামের স্লট আছে এবং এ যে পিসিআই জেন ফোর supported.
দুই দুইটা জেন ফোর
কখনোই ষোলো জিবি ষোলো জিবি ষোলো জিবি ষোলো জিবি বত্রিশ বত্রিশ চৌষট্টি বত্রিশ বত্রিশ চৌষট্টি করার ইচ্ছা আছে ডিডিআর ফাইভে, বত্রিশই করবে, তাও উনি নিয়ে রাখলেন।
ডিআর ফাইভ, না না বত্রিশই করা
কেনা চাই যে আমার আছে, আমার স্পেস আছে, কিন্তু উনি বাড়ানোর স্পেস নিয়েছে, কিন্তু কখনো যদি বাড়ায় যখন দাম একেবারে হাতের নাগালে আসবে তখন উনি ট্রাই করবে।
তখন।
আর এই বাজেটের ভিতরে আমার মনে হয় গুড চয়েস। এই মাদারবোর্ডটা আমাদের আগে স্টক, এই জন্য আমার দাম রাখতে পেরেছি তেরো হাজার আটশো টাকা। র্যাম হিসেবে চয়েস করেছে কর্সিয়ার ব্র্যান্ড ব্র্যান্ডের ডিডিআর ফাইভের ষোলো জিবি ছয় হাজার বাসের র্যাম, একটাই কিট, কিন্তু এখানে উনি চাইছেন সিএল থার্টি, সিএল থার্টি আমার কাছে নেই, আহামরি একটা ক্ষতি হবে বলে আমার মনে হয় না। আর এটা দাম রাখছি আমরা সাত হাজার দুইশো টাকা, অনলাইনে সাত হাজার আটশো সাত হাজার নয়শো এরকম আছে। আমরা আগের দামই রেখেছি, কারণ ওনার সাথে আমার কমিটমেন্টই ছিল আমি আগের দাম রাখবো। আমাদের ওয়েবসাইট থেকে বিল করেছিল, তো ওনার ওখানে চয়েস ছিল টিম নিউ ফোরজা ব্র্যান্ডের, কিন্তু আমরা আমাদের স্টকে না থাকার কারণে কিন্তু আমরা ওনাকে ওনার পরামর্শ অনুযায়ী, এবং আমরা কি এটা কি কোনো প্রেস ডাউন করছি যে এটা নেন, বলেছে যে এটা আছে আগের দামে। পাঁচশো GB PCI Gen four team ব্র্যান্ডের এই এসএসডিটি উনি চয়েস করেছেন ওনার পরামর্শ নিয়েই। আমরা ওনাকে কিন্তু আরও একটা ব্র্যান্ড অফার করছিলাম, কিন্তু নাম বলবো না, উনি টিমে নিতে রাজি হয়েছে। আর টিমেও পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছে। পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগাবেন কি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটাও ভালো জিনিস। এই পুরো সিস্টেমটাকে উনি পেয়ার আপ করেছেন কর্সিয়ার ব্র্যান্ডের একটি ছয়শো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে। এই পাওয়ার সাপ্লাই জাতীয় পাওয়ার সাপ্লাই সিএক্স ছয়শো পঞ্চাশ। এই পাওয়ার সাপ্লাই এমন একটি পাওয়ার সাপ্লাই যে আপনার যে গ্রাফিক্স কার্ড নেয় তারও পছন্দ, যে গ্রাফিক্স কার্ড নেয় না তারও পছন্দ। যাই হোক, কর্সিয়ারের ছয়শো পঞ্চাশ সিএক্স ছয়শো পঞ্চাশ এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড, আর হচ্ছে যে এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে। ওনাকে আমরা এই এখান থেকে নেওয়ার জন্য আমরা ওনার এই ওনার কমিটমেন্ট অনুযায়ী স্মার্টের এই সিপিইউ কুলারটা গিফট গিফট করেছি। এটা কিনতে গেলে কিন্তু পঁচিশশো টাকা দাম আসতো। ও আমরা ওই এসএসডির দাম রাখছি পাঁচ হাজার সাতশো টাকা, কর্সিয়ারের পাওয়ার সাপ্লাইয়ের দাম রেখেছি আমরা ছয় হাজার দুশো টাকা। আচ্ছা, ক্যাশিং হিসেবে চয়েস করেছেন উনি এক্সট্রিম ব্র্যান্ডের এস দুইশো সত্তর বি ফিশ ট্যাঙ্ক টাইপের, দুইটা ফ্যান রয়েছে, উপরে দুইটা আছে আর পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। এবং এটার কিন্তু ক্যাবেল ম্যানেজমেন্ট অনেক ভালো। আর এটা এআরজিবি মাদারবোর্ড থেকে সিঙ্ক সিঙ্কেবল, তাই তো? এটার দাম আমরা রেখেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কিন্তু পাঁচ ফ্যান দিয়ে পঁয়ত্রিশশো টাকা ভাবাই যায় না, এক্সট্রিম বলেই পারছে। এই কোম্পানি ভালো করার চেষ্টা করতেছে, ইনশাল্লাহ আমরা এক্সট্রিমের প্রতি সাধুবাদ জানাই যে কমের ভিতরে আনার জন্য। আমাদের ওয়েবসাইটে আট হাজার পাঁচশো টাকা দেওয়া আছে, উনি আট হাজার পাঁচশো টাকা হিসেবে উনি ওইখানে অ্যাড টু কার্ট করছে। তবে আমরা ওনারে বলে গিয়ে উনিও ভালো মানুষ, ওনারা দেখায় বললাম যে ভাই আগের চালান নাই, নতুন চালানের প্রোডাক্ট আছে নয় হাজার চারশো টাকা আমার কিনা, নয় হাজার চারশো টাকা দিয়ে উনি হিকভিশনের একশো আটসের আইপিএস প্যানেলের এই মনিটরটা নিয়েছেন। এই এই লেভেলের মানে আট নয় দশ হাজার টাকা দামের মনিটরে যা থাকে সেইগুলোই থাকবে, কিন্তু এটা বলতে পারি হিকভিশনে কালার করছে অনেক ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে এটার আপনার স্মার্ট টেকনোলজি ইম্পোর্ট করে, মানে বলার জায়গা আছে, মানে মানে বাংলা ইম্পোর্টার না, মানে আমি গেলাম নিয়ে আসলাম বেচলাম এরকম না। সারা বাংলাদেশের ভিতরে যদি বড় দুইটা ইম্পোর্টার নাম বলতে হয় তার ভিতরে মনে করেন অন্যতম হচ্ছে smart technology. Keyboard, mouse, speaker সব মিলে এটার দাম আসছিল একাত্তর হাজার টাকা না? আপনি কি একাত্তর হাজার টাকায় বিল্ডে কি হ্যাপি?
হ্যাঁ, জি দিচ্ছি।
মানে আপনি যে জিনিস পাইছেন হ্যাপি? আপনি যদি আমাদের দোকান সম্পর্কে কিছু বলেন।
আহ, তা আহ, দোকান সম্পর্কে বলতে গেলে তা আপনাদের ব্যবহার অনেক ভালো। আপনাদের আহ, আপনাদের পরামর্শে আমি আর কি আহ, একটা সাজেশন নিতে।
এমনি বাজারে সবার দামের থেকে কি আপনি আমাকে কম?
হ্যাঁ, বাজারের দামের থেকে এখানে অনেক কম দামেই পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি পরবর্তী কাউকে কোট করতে বলবেন যে এখানে দোকান থেকে?
এবং হ্যাঁ, অবশ্যই।
ইউসুফ ভাই, ইউসুফ ভাই আপনার জন্য শুভকামনা। তার সামনে ওনার মা আছে, একদম আমি দেখতে পাচ্ছি ওনার চোখে জ্বলন্ত একটা আশা। তুমি যেন তোমার মার আশাটা তুমি অবশ্যই যেন পূরণ করতে পারো। তুমি এটা দিয়ে আউটসোর্সিং করো, ইনশাল্লাহ তোমাকে আমি আমি বলতে পারবো এই ছেলেটা কয়দিন আগে এখান থেকে মাল নিয়ে গেছে, এই ছেলেটা এখন কত সুন্দর ইনকাম করে, এটা যেন বলতে পারি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এই সাধুবাদ নিয়েই আমরা ভিডিওটা শেষ করতেছি। আপনারা অনলাইন অর্ডার করার জন্য আমাদের Facebook page M A computers, আমাদের web page W W M A computers dot com dot B D visit করতে পারেন। আজকে ভিডিও এতটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।